ভাইয়া, কেমন লাগতেছে এখানে এসে?
খুব ভালো লাগতেছে।
এই জায়গাটার নাম কি জানেন? আমি এখন আছি ছাতার রাজ্যে।
এই সূর্যমুখী ফুলের বাগানটি সামনে গেলে দেখতে পাবেন।
একেবারে তাজা ফুলের রাজ্যে যদি হারাতে চান, আমি এখন আছি ছাতার রাজ্যে। উপরে হলুদ, লাল, সবুজ বিভিন্ন রঙের ছাতা দিয়ে একেবারে ছাউনি করে রেখেছে। অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। আর এই ছাতার রাজ্য হলো আপনের ভিতরে, that's mean আপন রিসোর্টের ভিতরে।
আসসালামু আলাইকুম। ফুল হলো প্রকৃতির হাসি। বলা হয়ে থাকে প্রকৃতির সবচেয়ে সুন্দর সৃষ্টি হলো ফুল। সৃষ্টির শুরু থেকেই মানুষ ফুলের সৌন্দর্যে বিমোহিত হয়ে আসছেন। কিছু কিছু ক্ষেত্রে বলা হয়ে থাকে যারা ফুলকে ভালোবাসে না তারা কাউকেই সত্যিকার ভালোবাসতে পারে না। আমাদের মাঝে অনেকেই আছেন যারা তাদের প্রিয় মানুষকে পছন্দের ফুলের সাথে তুলনা করে থাকে। আপনি যদি ফুলকে ভালোবেসে থাকেন এবং তাজা ফুলের রাজ্যে এসে ফুলের সুগন্ধে হারিয়ে যেতে চান, তাহলে চলে আসতে হবে ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদীর নাগরিয়াকান্দিতে গড়ে ওঠা আপন রেস্টুরেন্টে। মাত্র 30 টাকা মূল্যের টিকিটের বিনিময়ে হোল ডে স্টে এবং ইচ্ছে মতো ফটো সেশন করতে পারবেন। ফুলেরা প্রকৃতির ভাষা, তাদের সৌন্দর্য এবং গন্ধে মুগ্ধ হয় মানুষের হৃদয়। প্রতিটি ফুলের পাপড়িতে যেন লুকিয়ে থাকে অজানা ভালোবাসার গল্প। যেখানে ফুল নেই সেখানকার জীবন যেন অর্থহীন। একটি ফুল কখনোই অন্য ফুলের সাথে প্রতিযোগিতা করে না, তাই ফুলের কোমলতা এবং সৌন্দর্য আমাদের মনে শান্তি এনে দেয়। ফুলকে ভালোবেসে ফুলের রঙে রঙিন হয়ে উঠুক প্রতিটি মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত। তাজা ফুলের রাজ্য আপন রেস্টুরেন্ট থেকে আজকের মতন বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।